ঝুলিয়ে রেখে ফেলা হলো চলন্ত ট্রেন থেকে। জানা গেল সেই ভাইরাল ভিডিওর রহস্য। আসলে কি ঘটেছিল সেদিন? ভিডিওতে দেখা যায় এক ব্যক্তিকে ট্রেনের জানালা দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। পরে প্ল্যাটফর্মে আসতেই তাকে ফেলে দেওয়া হলে তিনি চলে যান ট্রেনের নিচে। পরে অভিযোগ ওঠে ওই ব্যক্তি ছিল মোবাইল চোর। তবে এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ওই ব্যক্তির পরিবারের সদস্যরা। জানা গেছে, ট্রেন থেকে পড়ে যাওয়া ওই ব্যক্তির নাম মতিউর রহমান। তার বাড়ি নওগাঁ রনিনগর উপজেলার পাইরল গ্রামে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, রোববার দুপুর সাড়ে বারোটার দিকে বগুড়ার আদমদীঘি উপজেলার নসরতপুর স্টেশনে বগুড়া থেকে সান্তাহার অভিমুখী একটি কমিউটার ট্রেনের এই ঘটনা ঘটে। মতিউর পেশায় একজন অটোরিকশা চালক ছিলেন। দুই বছর আগে দূতাবাস এবং এজেন্সির মাধ্যমে বিভিন্ন দেশে লোক পাঠানোর কাজ করতেন তিনি। বিশ দিন আগে বগুড়ার আদমদীঘি উপজেলার তালসান গ্রামের মোহাম্মদ হেলালের ছেলে সজীব হোসেনকে সাড়ে চার লাখ টাকার বিনিময়ে সৌদি আরব পাঠিয়েছেন। সৌদি আরবে গিয়ে সজীবের বৈধ কাগজপত্র পেতে দেরি হয়। তার পরিবারের সদস্যরা সাত আট দিন থেকে মতিউরের বাড়িতে গিয়ে কাগজপত্রের বিষয়ে জানতে চায়। এ নিয়ে সেখানে ঝামেলার সৃষ্টি হয়। এর জের ধরে বগুড়া থেকে ট্রেনে মতিউরকে একা পেয়ে সজীবের ছোট ভাই রাকিব ও সজীবের শ্যালকরা মিলে মোবাইল চোর এবং ছিনতাইকারী আখ্যা দিয়ে তাকে ট্রেন থেকে ফেলে দেওয়ার চেষ্টা করে এবং তার কাছ থেকে নগদ পঞ্চাশ হাজার টাকা ছিনিয়ে নেন বলে অভিযোগ করেন মতিউরের পরিবার।